নমস্কার, আজকে 12 সেপ্টেম্বর 2025 সাল। আজকের রাশিফল আজকে নিয়ে আলোচনা হবে। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আলোচনা হয়। অ্যাকচুয়ালি রাশিফলটা আপনাদের প্রত্যেক দিন আমরা দিয়ে থাকি, আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাহলে আমার অন্য ভিডিওগুলো আপনার কাছে চলে আসবে প্রত্যেক দিন। দেখতে থাকুন। আজকে শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির আত্মবিশ্বাসের মাধ্যমে কাজের আপনারা কাজে তৈরি হবে এবং কাজে যাবেনও এবং কাজে আপনাদের উপকার হবে এবং আজকে ভালো ফল পাবেন, রেজাল্ট পাবেন ভালো। এক হলো আপনাদের lucky number, লাল রং হলো আপনাদের লাকি রং। পারলে লাল চন্দন কিংবা লাল সিঁদুর পরে বেরোন বাড়ি থেকে, তাহলে খুব ভালো। দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। পারিবারিক দিক থেকে সমস্যার সমাধান হবে। কোনো রকম যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে, সেই প্রবলেম সলভ আজকের হওয়ার সম্ভাবনা রয়েছে। lucky number হলো 4, লাকি কালার হলো সবুজ। মিথুন রাশি, বন্ধু সাহায্যে আপনারা উন্নতি হবে এবং বন্ধুদের প্রতি আপনার রিলেশনশিপ ভালো থাকবে। 7 নম্বর হলো আপনার lucky number, হলুদ রং হলো আপনার <clears throat> লাকি কালার। আর কর্কট রাশি, অর্থনৈতিক দিক থেকে আপনাদের ভালো লাভ হবে এবং অর্থনৈতিক দিক থেকে আজকে থাকবে, দিনের বেলার দিকে একটু চাপ থাকবে এবং হেলথের দিকে একটুখানি আপনারা নজর দিতে হবে। lucky number হলো 2, লাকি কালার হলো সাদা। সিংহ রাশি, প্রেমে সুখবর হবে, রিলেশনশিপ উন্নতি হবে এবং মনোমালিন্য যেগুলো ছিল সেগুলো ঠিক হয়ে যাবে। lucky number হলো 9, লাকি কালার হলো সোনালি। ভ্রমণে কন্যা ভ্রমণের সুযোগ আসবে এবং ভ্রমণ করতে যাবেন। lucky number হলো 3, লাকি কালার হলো নীল। তুলা রাশি, নতুন কাজের সুযোগ আসবে এবং নতুন কাজের জন্য আপনারা এলিজিবল বি হবেন। আপনার lucky number হলো 4, লাকি কালার হলো গোলাপি। বৃশ্চিক রাশি, মানসিক শান্তি পাবেন এবং বিভিন্নভাবে কাজের মধ্যে আপনার স্যাটিসফ্যাকশন ভালো থাকবে। lucky number হলো 6, লাকি কালার হলো কালো। ধনুরাশি, শিক্ষায় অগ্রগতি হবে এবং শিক্ষা রিলেটেড যে কোনো কাজকর্ম রয়েছে সেটা আপনারা সফল হবেন। lucky number হলো 5, লাকি কালার হলো বেগুনি। মকর রাশি, ব্যবসায় নতুন চুক্তি হবে এবং ব্যবসায় ভালো আপনাদের উন্নতি হবে। lucky number হলো 7, বাদামি কালার হলো আপনাদের লাকি কালার। মীন রাশি, কুম্ভ রাশি, স্বাস্থ্য আপনার ভালো যাবে এবং স্বাস্থ্য আপনার ভালো যাবে। 2 নাম্বার হলো আপনার লাকি, আর আকাশি হলো আপনার লাকি কালার। আর মীন রাশি, কাজের জন্য শুভ কাজ হবে শুভ, এবং যে কোনো কাজের আজকের জন্য যাবেন সেখানে দেখবেন আপনারা ভালো রেজাল্ট পেয়েছেন। lucky number হলো 4, লাকি কালার হলো সাদা। ডেলি আমাদের এরকম করে রাশিফল দেখতে থাকুন, ভালো থাকবেন, নমস্কার।